এই পাঁচটি কারণে ডিম বেশি করে খাবেন। নাম্বার এক, ডিম ভাজির চাইতে সেদ্ধ ডিমের পুষ্টিকর বেশি। নাম্বার দুই, ডিমের প্রায় সবটুকুই শরীরে মিশে যায়। নাম্বার তিন, ডিমের কুসুম খাওয়া উচিত নয়, কথাটা একদম ভুল। নাম্বার চার, দিনে দুইটি করে ডিম খেলে সারাদিনের প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যায়। নাম্বার পাঁচ, ডিমে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা আমাদের কোষকে রক্ষা করে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।